আসসালামু আলাইকুম। একটি ছায়াছবির গান নিয়ে খালি কণ্ঠে আপনাদেরকে শোনানোর জন্য আবারও হাজির হলাম। তো একা বসেছিলাম, ভাবলাম একটি গান করি, সবাইকে শোনাই খালি কণ্ঠে, কারণ এখন মিউজিক কোথায় পাবো। যখন মিউজিক নিয়ে গান করব তখন মিউজিক মিউজিকের সাথে গান শোনাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি, আশা করি সবারই ভালো লাগবে। এতদিনই বুঝিলাম দুঃখ না পেলে ভালোবাসাই হয় না, হয় না, ভালোবাসাই হয় না। কাউকে পোড়াতে নিজে পুড়ে মরছি, এই জ্বালা তো সয় না, সয় না, এই জ্বালা তো সয় না। কি হতে গিয়ে কি হয়ে গেল, কেন বুক ভেঙে ভেঙে যায়, নিজে জানি না, নিজে বুঝি না, এই মন আজ কি যে চাই। এই রাত ওই চাঁদ থমকে গেছে, বাতাস যেন বয় না। এতদিনই বুঝিলাম দুঃখ না পেলে ভালোবাসাই হয় না, হয় না, ভালোবাসাই হয় না। কাউকে পোড়াতে নিজে পুড়ে মরছি, এই জ্বালা তো সয় না, সয় না, ভালোবাসাই হয় না। নিজেকে নিজে হারিয়ে ফেলেছি, এ কেমন সুখের আসর, ভুলতে গেলেও ভুলতে পারি না, ব্যথা ভরা জীবন। নিজেকে কি করে রাখব ধরে, মন তো মানে না। এতদিন বুঝলাম দুঃখ না পেলে ভালোবাসাই হয় না, হয় না, ভালোবাসাই হয় না। কাউকে পোড়াতে নিজে পড়ে মরছি, এই জ্বালা তো সয় না, সয় না, এই জ্বালা তো সয় না। নিজে পুড়ে মরছি কাউকে পোড়াতে গিয়ে, এই জ্বালা তো সয় না, সয় না, ভালোবাসাই হয় না। আসলে ছায়াছবির গান আমার অনেক পছন্দের। একটু ট্রাই করলাম, গানটা খুব ভালো লাগলো শুনতে এবং গাইতেও ইচ্ছে করলো। জানি ভুল ত্রুটি হতেই পারে, ভুল হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।